WAZIROX new update. দেখুন, আপনারা প্রত্যেককেই জানেন যে WAZIROX বলে একটা ক্রিপ্টো এক্সচেঞ্জ আছে, সেটা হলো ভারতীয় একটা ক্রিপ্টো এক্সচেঞ্জ। সেই ক্রিপ্টো এক্সচেঞ্জ যারা ব্যবহার করতেন, এই WAZIROX crypto exchange একটা হিউজ পরিমাণ হ্যাকের শিকার হয়েছিল। এই মুহূর্তে যাদের ফান্ড সেখানে রয়েছে তাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো তারা একটা নতুন আপডেট দিয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনারা সেখান থেকে কোনো ফান্ড ট্রান্সফার করতে পারছেন না বা উইথড্র করতে পারছেন না। তারা একটা নতুন আপডেট দিয়েছে। দেখুন, আমি একটু বাংলায় পড়িয়ে আপনাদেরকে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। দেখুন, প্রিয় WAZIROX ব্যবহারকারীগণ, আমরা আপনাকে OA 1284 সম্পর্কে আপডেট দেওয়ার জন্য লিখছি। আমাদের আইনজীবী রাজা এবং ট্যাং সিঙ্গাপুর LLP 22শে জানুয়ারি 2025 এবং 23শে জানুয়ারি 2025 তারিখে সিঙ্গাপুর আদালতে OA 1284 এর শুনানিতে অংশ নিয়েছিলেন। আমরা আপনাকে জানাতে পেরে আনন্দিত যে 23শে জানুয়ারি 2025 তারিখে সিঙ্গাপুর আদালত জেড টাইয়ের একটি স্কিম সভা আহ্বানের আবেদন মঞ্জুর করে, যার মাধ্যমে আমরা সমস্ত স্কিম ক্রেডিটরদের কাছে চূড়ান্ত ব্যবস্থা পরিকল্পনা স্কিম উপস্থাপন করব এবং স্কিম ক্রেডিটরদের স্কিমে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে। অনুগ্রহ করে আরও মনে রাখবেন যে আদালত তার আদেশের তারিখ থেকে 16 সপ্তাহের জন্য জেড টাইয়ের বিরুদ্ধে স্থগিতাদেশ মঞ্জুর করেছে। দেখুন, এখানে আরও বলতে চেয়েছে WAZIROX তরফ থেকে যে দুটি আইনজীবীকে তারা নিয়োগ করেছে, রাজা এবং ট্যান সিঙ্গাপুর LLP, আদালত তাদেরকে জানিয়েছে যে শুনানির একটি প্রতিলিপি সরবরাহ করবে, তবে সিঙ্গাপুরে চন্দ্র নববর্ষের সরকারি ছুটির কারণে এটি বিলম্বিত হতে পারে। আমাদের আইনজীবীরা সিঙ্গাপুর আদালত থেকে যে শুনানি হবে তার সমস্ত বৃত্তান্ত জানা হলে আমরা আপনাদেরকে আরও আপডেট দিয়ে দেবো। শুনানির ফলাফলের খবর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমরা খুবই উচ্ছ্বাসিত। আমরা বর্তমানে স্কিম সভার জন্য প্রয়োজনীয় নথি চূড়ান্ত করার জন্য কাজ করছি এবং আমরা আপনাকে আমাদের কাছ থেকে ইমেল সহ আরও আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করছি। দেখুন, এখানে বলতে চাইছে WAZIROX তরফ থেকে তারা যে দুটি আইনজীবীকে নিয়োগ করেছিল তাদের নাম হচ্ছে, একজনের নাম রাজা এবং অপরজনের নাম ট্যান। পরবর্তী শুনানিতে কি হতে চলেছে সেই আপডেট আপনাদেরকে ইমেলের মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং পরবর্তীতে ইমেলের মাধ্যমে কি জানাতে চলেছে, তাদের রিপোর্ট কি আসতে চলেছে, আমি আপনাদেরকে একটি স্পেশাল ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।